সরকারি ত্রাণ শিবির থাকলেও সেখান থেকে নিয়মিত খাবার মিলছে না। কোনো কোনো দিন খাবার না খেয়ে থাকতে হচ্ছে। একটা সময় বন্যা কবলিত এলাকায় গিয়ে সেলফি তুললেও এখন আর বন্যা কবলিত এলাকায় মোয়ার না রাজনৈতিক নেতা সহ প্রশাসনিক ব্যক্তিরা। ফলে বন্যার 2 মাস হতে চললেও এখন এক কোদাল মাটি সরায়নি প্রশাসন। এই নিয়ে বুধবার ধূপগুড়ি বিডিও অফিসের সামনে অবস্থান বসলেন ধূপগুড়ির গধেহার কুটির গ্রাম পঞ্চায়েতের বন্যা কবলিত এলাকার দুর্গতরা। তারা এদিন বিক্ষোভে বসে দাবি করেন, আমাদের বিষ দিয়ে মেরে ফেলা হোক। জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির গধেহারকুটি বন্যা কবলিত এলাকায়।
এই যে আপনারা আজকে কখন থেকে এখানে বসে আছেন এবং কেন বসে আছেন?
বাড়িতে ঘরে ছাড়তে হয় নাই, বাড়িতে ঘরে ছাড়তে হয় নাই, এই লিস্টে নাম নাই, টাকা ঢুকবে না অ্যাকাউন্টে, এটাই শুনছি।
একটু জোরে বলবেন। হ্যাঁ, মানে আপনার ঘর বাড়ি ভেঙে গেছে কিন্তু লিস্টে নাম নেই।
হ্যাঁ, ঘর বাড়ি ভাঙে না, লিস্টে নাম নাই।
হ্যাঁ,
তারপরে তাঁবুতলে এখনো আছে বান।
না, প্রশাসন তাঁবুর তলে রয়েছেন কিন্তু আপনাদের লিস্টে নাম নেই।
না।
আচ্ছা, প্রশাসন থেকে বলছে যে ওই বন্যা কবলিত এলাকায় খুব ভালো কাজ হয়েছে, ভালো পরিষেবা দেওয়া হয়েছে।
না, হয় নাই। আমাদের এখনো তাঁবুতলে আছি, বান্ধের কোনো কাজ শুরু হয় নাই, কুড়িগুলা ডুবি হয়ে আছে, বাড়িগুলো এইভাবেই আছে এখনো। কিন্তু এখন আমার ঘরের যে টাকা পাবো ওইটারও লিস্টে নাম নাই।
কয়টা ঘর ভেঙেছে আপনার বন্যায়?
আমার তিনটা ঘর।
কোনো অবশিষ্ট বাড়িতে আছে? আপনার নাম?
নাম পার্বতী মণ্ডল।
পার্বতী।
মণ্ডল।
আপনার হাজবেন্ডের নাম?
চানমোহন মণ্ডল।
হ্যাঁ,
চানমোহন মণ্ডল।
ঠিক আছে।
প্রায় 2 ঘন্টা হতে চললো আমরা এখানে বসে আছি।
কেন আসছেন এখানে?
আমরা আসছি, আমাদের অনেক রকমের দায় দাবি তো নিয়ে আসছি আমরা। যেমন আমাদের এখানে বগরিবাড়ি হোগলাটাইতে বাঁধ ভেঙে যে আমাদের বন্যাটা হলো গত 2 মাস আগে, হওয়ার পরে আমাদের অনেক সরকার আমাদের অনেক রকম আশ্বাস দিছে, তোমাদের বাড়ি ঘর আমাদের ভেঙে গেছে বা আমাদের যে পুকুর টুকুর হয়ে গেছে, বাড়ি ঘর ভেঙে টেঙে ঘর বাড়ি ভাঙছে, আমাদের পশু টশু অনেক মারা গেছে, এগুলো ক্ষয়ক্ষতি আমাদের দিবে। কিন্তু এখন তো দেখতেছি সরকার আমাদের কোনো রকমের কোনো রকম ব্যবস্থা করতেছে না।
হ্যাঁ, প্রশাসন থেকে বলা হচ্ছে যে বন্যা কবলিত এলাকায় ভালো পরিষেবা দেওয়া হয়েছে।
ভালো পরিষেবা দেওয়া হয়েছে, তো ওনারা আবার ওনারা যায় সশরীরে যায় দেখুক আমাদের এখন কি ভালো পরিষেবাটা।
না, ওরা তো সবসময় নাকি যায় প্রতিদিন।
এরা তো বলতেছে, আমরা কি সাদে এখানে আসছি নাকি? এরা যদি ভালো পরিষেবা দিত আর কেউ আসবে ভালো পরিষেবা পাইলে বলে।
না, ওরা তো সবসময় প্রশাসন থেকে তো সবসময় যায়।
প্রশাসন তো এখন তো এক মাস থেকে তো প্রশাসন যাই না আমাদের এখানে, এখন এক মাস থেকে তো যাচ্ছি না।
তাহলে প্রথমে কেন গেছিল? ফটো তুলতে?
ফটো তুলতে গেছিলো, এখন যা বোঝা যাচ্ছে ফটো তুলতে গেছিলো।
আচ্ছা, এখন কাজ হচ্ছে না। আর খাওয়া দাওয়া কি দিচ্ছে?
খাওয়া দাওয়া দিচ্ছে ওই শিবিরে দিচ্ছে খাওয়া দাওয়া, ওই শুধু খালি ডাল আর সয়াবিন। আজ 2 মাস থেকে চলছে ওই।
আপনার নাম?
আমার নাম রোহিদাস মণ্ডল।
রবি রোহিদাস মণ্ডল।
রোহিদাস মণ্ডল।